নোলেন গুড়ের রসগোল্লার গুলিকাণ্ডে ঘটনাস্থলে পুনর্নির্মাণ, মূল দুষ্কৃতীকে নিয়ে হাজির পুলিশ। এই ঘটনায় বিরোধী দলগুলো রাজ্য সরকারের আইন শৃঙ্খলা নিয়ে একাধিক প্রশ্ন তুলেছিল। ঘটনা চব্বিশ ঘন্টার মধ্যেই গ্রেপ্তার হয়েছিল আগ্নেয়াস্ত্র সহ মূল দুষ্কৃতী। চলতি মাসের দশই ডিসেম্বর রবিবার রাত্রিবেলা বসিরহাট কলেজ পাড়ায় একটি মিষ্টির দোকানে মিষ্টি খাওয়াকে কেন্দ্র করে ঝামেলা গণ্ডগোলের জেরে এক দুষ্কৃতী বেশ কয়েক রাউন্ড গুলি চালিয়েছিল। কোমরে গুলিবিদ্ধ হয়ে ক্রেতা নবীন কুমার দাস এখনও হাসপাতালে চিকিৎসাধীন। ঘটনা চব্বিশ ঘন্টার মধ্যে মূল দুষ্কৃতী ব্যোমকেশ মৃধা ওরফে বুধকে গ্রেপ্তার করেছিল বসিরহাট থানার পুলিশ। আজ বসিরহাট পুলিশ জেলার ডিএসপি গুলাম সরোয়ার, আইসি সুরিন্দর সিং সহ পুলিশ আধিকারিকেরা ওই দুষ্কৃতীকে ঘটনাস্থলে নিয়ে যায়। কিভাবে সেদিন সে গুলি চালিয়েছিল, কাকে মারার উদ্দেশ্য ছিল, পুরো নির্মাণ করেন সামনে রেখে। নোলেন গুড়ের রসগোল্লা কাণ্ডের রাতের অন্ধকারে কিভাবে এসেছিল, কজন এসেছিল, তাদের হাতে কি ধরনের আগ্নেয়াস্ত্র ছিল, কি গাড়িতে এসেছিল, পাশাপাশি মিষ্টির দোকানের কাছে গুলি করা, অন্যদিকে ক্রেতার নবীন কুমার দাসকে কি বলে গুলি করেছিল, সবটাই পুনর্নির্মাণ করে দেখান ওই দুষ্কৃতী। MS News বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও আমাদের পাশে থাকুন।
যেখানে যা ভাঙচুর করেছে তা দেখাতে এসেছি। ও বলতে যাচ্ছে আমি করিনি।
মানে ছিল
আর গুলি চালিয়েছিল ও, হ্যাঁ ও গুলি চালিয়েছিল।
আপনারা তো কোথায় ছিলেন?
হ্যাঁ,
আপনারা তো কোথায় ছিলেন?
আমরা সে বাইরে ছিলাম, দোকানের ভিতর কিছু ছিল সব পালিয়েছিল দোকান থেকে।
মানে পুলিশ আজকে কি জন্য নিয়ে আসলো ওকে?
ওকে পুলিশ আনলো ওইসব দেখানোর জন্যে।
কি দেখলেন?
এই যে যেখানে যা গুলি করেছে সেই চিহ্নগুলো।
আপনার নাম?
সুব্রহ্মণ্য।
কি করলেন কি স্যার?
আজকে আমরা রিকনস্ট্রাকশন অফ ক্রাইম করলাম। যেহেতু আপনারা জানেন যে একটা গুলি একটা চলেছিল একটা মিষ্টি দোকান মায়া সুইট, তো ওটা নিয়ে আমরা আজকে আসামি আমরা যখন মানে ধরা হয়েছিল তখন মানে আমরা আজকে ওই আসামিকে নিয়ে আমরা বেরিয়েছিলাম, রিকনস্ট্রাকশন অফ ক্রাইম করলাম।
ঠিক আছে।